আজ ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখনও অনেক ফেসবুক ইউজার আছে যারা ফেসবুকে photo post, reel post, video post এগুলোকে শিডিউল করতে জানে না। অর্থাৎ আমি হয়তো কোনো একটা ভিডিও দুপুরের দিকে ছাড়বো, সেটাকে আমি হয়তো দুপুরে কাজ থাকার জন্য সেটা আমাকে শিডিউল করে রাখতে হবে, অর্থাৎ টাইম ফিক্সড করে রাখতে হবে, যেটা অটোমেটিকভাবে আমি যদি সকালে শিডিউল করে রাখি অটোমেটিকভাবে সেটা কিন্তু দুপুরে পোস্ট হয়ে যাবে। তো আমরা অনেকেই কিন্তু এটা জানি না। আর আমরা যারা এখনও প্রফেশনালভাবে ফেসবুক চালায় তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। কারণ আমরা প্রফেশনালভাবে ফেসবুক কাজ করতে গেলে সময় মতো পোস্ট করা আমাদের কাছে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বা খুব একটা জরুরি। কিন্তু আমাদের যে সময় পোস্ট করার কথা হয়তো কোনো কারণে ব্যস্ত থাকতেই পারি, তাহলে আমরা যদি সেই পোস্টটিকে শিডিউল করে রাখতে পারি তাহলে আপনার পোস্টটি কিন্তু ঠিক সময় আপনার টাইমলাইনে শেয়ার হয়ে যাবে। আরও একটু সহজ বাংলায় আপনাদেরকে বুঝিয়ে দিই। ধরুন আপনি একটি পোস্ট করবেন দুপুরে, কিন্তু সেদিন দুপুরে হয়তো আপনি কোনো কারণবশত ব্যস্ত থাকবেন, তাই আপনি ভাবছেন পোস্টটিকে শিডিউল করে রাখবেন যাতে পোস্টটি অটোমেটিকভাবে দুপুরে আপনার টাইমলাইনে শেয়ার হয়ে যায়। তো সেটা আপনি কিভাবে করবেন আজকে সেই নিয়ে আমি ভিডিও বানিয়েছি। তো চলুন কিভাবে আপনি শিডিউল করবেন বা টাইম ফিক্সড করে রাখবেন সেটা আজকে আমরা একদম সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই। আর সকল দর্শক বন্ধুদের বলবো, এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনার ফেসবুক অন্যান্য বন্ধুরাও দেখার সুযোগ পায়। আর যে সমস্ত বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা অবশ্যই লাইক দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে চেপে অল করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। প্রথমে আমি মোবাইল থেকে এই যে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নিলাম। এবার এই যে ওপরে যে পোস্ট, রিলস পোস্ট, এই যে যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি আজকে একটা পোস্ট করব। এখন সকালবেলা, তো আমি পোস্টটা দুপুরের দিকে করব। দুপুরের পোস্টটাকে এখন শিডিউল করে রাখবো, যেহেতু আজকে আমাদের দুয়ারে সরকার আছে, তো দুপুরে আমি ব্যস্ত থাকবো, তার জন্য পোস্টটিকে এখন থেকে আমি শিডিউল করে রাখছি বা আমি টাইম ফিক্স করে রাখছি। তো কী করব, আমি এই পোস্টটাকে এই যে ওপরে যে পোস্ট লেখা আছে এখানে আমি টাচ করলাম। এবার এই যে দেখুন ফটো ভিডিও, এই যে ফটো ভিডিও এখানে আমি টাচ করলাম। এবার আমি যেটাকে পোস্ট করতে চাইবো, যে ছবিটা আমি বেছে নিতে চাইবো সেই ছবির ওপর আমি এই যে টাচ করে দিলাম। এরপর আপনি আপনার মতো এডিট করবেন, ক্যাপশন লিখবেন, আপনি যেভাবে পোস্ট করেন ঠিক সেইভাবে আপনি কিন্তু নিজের মতো করে যাবেন। এবার এগুলো সব ঠিকঠাক হয়ে গেলে আপনাকে এই যে নেক্সট, ওপরে যে নেক্সট বাটন, এই যে নেক্সট লেখাতে এবার আমাকে কিন্তু টাচ করতে হবে। এই যে আমি টাচ করলাম। এবার এই পেজটি খুব ভালো করে আপনারা লক্ষ্য করুন। এই যে এই যে দেখুন এই পেজটি চলে এলো। এই যে এইখানে এই যে দেখতে পাচ্ছেন শিডিউল, এই যে শিডিউল অপশনটা লেখা আছে দেখুন, এইখানে আমরা আপনাদেরকে এবার টাচ করতে হবে। এই যে আমি টাচ করে দিলাম। এবার এই যে দেখুন দুটো অপশন চলে এলো, পোস্ট নাও আর schedule option, schedule for later. তো আমি যেহেতু শিডিউল করে রাখবো তাই এই যে শিডিউল ফর লেটার এর বাঁদিকে যে গোল ঘরটি আছে এখানে আমি টাচ করে দেব। এবার দেখুন এই যে একটা ক্যালেন্ডার চলে এলো। এবার দেখুন আজকের ডেটটা অলরেডি এখানে ফিক্সড হয়ে আছে। তো আজকের ডেটে যেহেতু আমি শিডিউলটা করব, তো আমি এখানে আর কিছু না করে এই যে নিচে ওকে, ওকেটাই টাচ করে দেবো। এই যে আমি ওকেটাই এই যে টাচ করে দিলাম। এবার দেখুন এই যে ঘড়ি, এই ঘড়িটা চলে এলো, দেখতে পাচ্ছেন এই যে এই ঘড়িটা চলে এলো। এবার আমি যেহেতু দুপুরে পোস্ট করব এই ছবিটা, তো আমার এই যে প্রথমে দেখুন আমি বারোটা সাড়ে বারোটায় পোস্ট করবো, আজ দুপুরের পোস্টটা সাড়ে বারোটায় করবো। তো প্রথমেই আমি এই যে দেখুন বারো এখানে টাচ করে দিলাম, হয়ে গেল। এবার দেখুন সঙ্গে সঙ্গে মিনিটের কাঁটাটা চলে এলো। তো আমি সাড়ে বারোটায় করব, তাই যে এখানে এই নিচে এই যে তিরিশে আমি টাচ করে দিলাম। এবার দেখুন এই যে ওপরে এ এম পি এম লেখা আছে, তো সাড়ে বারোটা মানে দুপুর সাড়ে বারোটা পি এম হবে, তো আমি এই যে পি এম এ টাচ করে দিলাম, হয়ে গেল। এবার এই যে আমি ওকেতে টাচ করে দিলাম। এবার এখান থেকে আমি আর কিছু না করে আমি জাস্ট একবার ব্যাকে চলে এলাম, এই যে ব্যাকে চলে এলাম। এবার দেখুন ওই পেজটি চলে এলো। এখানে দেখুন এই যে শিডিউল অপশানে কী লেখা আছে, টুডে টুয়েলভ থার্টি পিএম। তো আজকেই আমার এই পোস্টটি সাড়ে বারোটায়, দুপুর সাড়ে বারোটায় কিন্তু অলরেডি আমার টাইম লাইনে অটোমেটিকভাবে শেয়ার হয়ে যাবে। এবার হয়ে গেল, আমি আর এখানে আমার কিছু করার দরকার নেই। তো আমি এবার কি করব, এই যে ওপরে পোস্ট, এই পোস্ট লেখাতে আমি এবার টাচ করে দেবো। এই যে আমি পোস্ট লেখাতে টাচ করে দিলাম, এই যে দেখুন পোস্ট লেখায় টাচ করে দিলাম, এই যে আমার পোস্টটি এবার শিডিউল হয়ে গেল, অলরেডি শিডিউল হয়ে গেল। তো এইভাবে আপনি আপনার পোস্ট, রিলস, ভিডিও সমস্ত কিছু আপনার টাইম লাইনে আপনার নির্দিষ্ট ফিক্সড টাইম করে একটা যে টাইমে আপনি পোস্টটি করতে চান সেই টাইমটাকে সিলেক্ট করে আপনি পোস্টটি করবেন, তাহলে আপনার কোনো দিনই কোনো পোস্ট বাতিল হবে না। আর ফেসবুক, যারা ফেসবুককে প্রফেশনালভাবে কাজ করে তাদের কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে প্রতিনিয়ত পোস্ট করতেই হবে, কিন্তু মানুষের কাজ থাকতেই পারে। তো কাজের কাজ থাকলে বা ব্যস্ততা থাকলে আমি যদি ভেবে নিই আজকে বিকেলে বা দুপুরে আমি এই কাজটি করবো, আগে থেকেই আমি পোস্টটাকে শিডিউল করে রাখবো, তো সেই ক্ষেত্রে এভাবে আপনারা শিডিউল করে রাখবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।